Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো সবাইকে দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো বন্ধুরা, এখানে আমি আমার বরণডালাটা পুরো সাজিয়ে নিয়েছি। তো তারপর চলে আসলাম, দেখো আমি এখানে লাল সাদা পাড়ের একটা শাড়ি পরে পুরো সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছি, কারণ এখন মাকে বরণ করতে যাব, তো সেই জন্য পুরো দেখো একদম রেডি হয়ে গেছি। তারপর দেখো বেরিয়ে পড়লাম আমি আর আমার সাথে যাচ্ছে তোমাদের দাদা, আমরা আজকে দুজনে মিলে যাচ্ছি। আর কিছুক্ষণ আগে এত বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম কিভাবে মাকে বরণ করতে যাব, কিন্তু সত্যি কথা বলতে মায়ের কিন্তু একটা আশীর্বাদ রয়েছে। দেখো সুন্দরভাবে বৃষ্টিটাও থেমে গেল, আর এইদিকে দেখো আকাশ পুরো ঝলমলে পুরো পরিষ্কার হয়ে গেল। তো তারপর এখন আমরা চলে যাচ্ছি মণ্ডপে। তাহলে চলো বন্ধুরা, আর দেখো বলতে বলতে এখন আমরা মণ্ডপে চলে আসলাম। কিন্তু এই যে বরণ মাকে করছি, এই বরণের কথাটা ভাবলেই কিন্তু চোখে জল চলে আসে। কারণ কি বলতো, এই যে আমরা চারটে দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এত আনন্দ হই চই হুল্লোড় করে কাটাই, মানে সেই দিনগুলো কিন্তু যখন নাকি দশমীর দিনটা চলে আসে বুকটার ভেতর ফাঁকা হয়ে যায়। কিন্তু কিছু তো করার নেই বলো, এত আনন্দের মধ্যেও তো মাকে আমাদের বিদায় দিতেই হবে। তো সেই জন্যই কিন্তু দশমী চলে আসে। এই দশমীর দিনটা সকলের মানে মন খারাপ হয়ে যায়, কিন্তু তার মধ্যেও আমাদের মাকে বরণ করতে হয়। তো দেখো বন্ধুরা, এখন আমার বরণ হয়ে গেল। আর এদিকে দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল, সবাই লাইনে দাঁড়িয়েছিল, এক এক করে বরণ হয়ে গেল। এখানে এসে আমাদের পাড়ার মণ্ডপে এসে কতজনের সাথে দেখা হয়ে গেল, ছোটোবেলার বান্ধবী, বন্ধু, মানে বৌদিদের সাথে দেখা হয়ে গেল। তো সবার সঙ্গে একটু ফটো তুলে নিলাম, আনন্দও করে নিলাম। তো তারপর এখানে এখন খেলা হচ্ছে সিঁদুর খেলা। আর এইটা তো মেয়েদের একটা বড় একটা ঐতিহ্য, তো তোমরা তো সেটা জানো, সিঁদুর খেলা সত্যিই একটা মেয়েদের একটা গর্বের বিষয়। তো এখানে আমরাও একটু সিঁদুর খেলে নিলাম। তো যাই হোক, পুরো মণ্ডপটাই কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপ। হ্যাঁ, খুবই আনন্দ হচ্ছে যেহেতু সবার সাথে দেখা হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, তোমাদের পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখনও অনেক ভিড় আছে মণ্ডপে, তো সবাই এখনও পড়ানো হয়নি, মাকে বরণ করা হয়নি। তো আমার হয়ে গেল, তো সেই জন্য আমি এখন চলে আসলাম বাড়ির দিকে। আর বাড়িতে এসে আমি আবার বেরিয়ে পড়লাম আমাদের পাড়ার ঠাকুর নিয়ে প্রতিমা বিসর্জনের পথে। তো এখানে প্রচণ্ড ভিড়, কিন্তু এটা হচ্ছে আমাদের বারাসাতের শ্বেতপুকুর। তো দেখো বন্ধুরা, আজকের কিন্তু সব ঠাকুর এখানে আসেনি, কারণ কিছু ঠাকুর কার্নিভালে যাবে, তো সেই জন্য কার্নিভাল আছে আমাদের আগামীকাল, তো সেই জন্য সব ঠাকুর এখানে আসেনি, কিছু কিছু ঠাকুর এখানে এসেছে বিসর্জনের মানে জন্য আর কি। তো দেখো আমিও এসেছি আমাদের পাড়ার থেকে, প্রচুর ভিড়, হইচই, এখানে গান বাজনা সব কিছুই হচ্ছে। কিন্তু পুরো ভিডিওটা আমাকে কিন্তু ভয়েস রেকর্ড করতে হলো, কারণ কি এখানে তো গান চলছে, মিউজিক চলছে, কপিরাইট খেয়ে যেতে পারি, তো সেই জন্যই আমি কিন্তু পুরো মানে আমি ভয়েস রেকর্ড করে দিলাম।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। তারপর দেখো মাকে এখন বিসর্জন দেবে, সে সেই জন্য সাত পাকে ঘোরানোর একটা রিচুয়াল থাকে, তো সেইটাই হচ্ছে হয়ে গেল। তো তারপর দেখো এক এক করে মাকে মানে বিদায় জানানো হচ্ছে। সত্যি এই দিক মানে দৃশ্যটা সত্যি কথা বলতে দেখা যায় না, এই দৃশ্যটা দেখলেই কিন্তু চোখে জল চলে আসে। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।